পরপর দেশের গুরুত্বপূর্ণ স্থানে আগুন, এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড কিভাবে শুরু হলো? কেন নিয়ন্ত্রণে আনতে এত সময় লাগলো? বিমানবন্দরের নিজস্ব অগ্নিনির্বাপক ব্যবস্থা থাকলেও তারা কেন কোনো ভূমিকা রাখেনি? চলুন জানি বিস্তারিত। দুই হাজার পঁচিশ সালের আঠেরো অক্টোবর শনিবার দুপুর সাড়ে পাঁচটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে শুরু হয় এক ভয়াবহ অগ্নিকাণ্ড। সিসিটিভি ফুটেজে দেখা যায়, আগুনের উৎপত্তি আট নম্বর গেটের কাছে ইম্পোর্ট কুরিয়ার সেকশনে। প্রথমে ছোট এই আগুন মুহূর্তেই লেলিহান শিখায় রূপ নেয়। এই আগুনে পুড়ে ছাই হয়ে যায় কোটি কোটি টাকার গার্মেন্টস পণ্য, ঔষধ শিল্পের কাঁচামাল আর আন্তর্জাতিক কুরিয়ার শিপমেন্ট। ব্যবসায়ীদের আশঙ্কা, ক্ষতির পরিমাণ হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। কুরিয়ার কোম্পানি, এয়ারলাইন্সের গ্রাউন্ড হ্যান্ডলিং অফিস আর বেসরকারি আমদানি রপ্তানি প্রতিষ্ঠান সবই ক্ষতির শিকার। এখনও ক্ষতির পূর্ণাঙ্গ চিত্র প্রকাশিত হয়নি। কার্গো ভিলেজের ব্যবসায়ী মমিন মজুমদার জানান, আগুনের শুরুতে ধোঁয়া বেশি ছিল, আগুন কম, কিন্তু ফায়ার সার্ভিস দ্রুত পৌঁছালেও প্রবেশের অনুমতি পেতে দেরি হয়। তিনি বলেন, যদি ফায়ার সার্ভিস প্রথমেই আট নম্বর গেট দিয়ে ঢুকত তাহলে আগুন ছড়াতো না। স্থানীয়রা অভিযোগ করেন, বিমানবন্দরের নিজস্ব অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকলেও তারা কোনো ভূমিকা রাখেনি। এ বিষয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, সব অভিযোগ আমলে নেওয়া হবে, নাশকতা সহ কোনো সম্ভাবনা উড়িয়ে দেওয়া হবে না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঘটনা তদন্তে সাত সদস্যের কমিটি ও ক্ষয়ক্ষতি নির্ধারণে পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে। তিনি জানান, বিমানবন্দরের নিজস্ব টিম আগুন লাগার তিরিশ সেকেন্ডের মধ্যে পৌঁছায়, তবু তদন্তের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এটি কার্গো ভিলেজের দ্বিতীয় বড় অগ্নিকাণ্ড। দুই হাজার তেরো সালের পাঁচ এপ্রিল শুক্রবার এখানে আগুন লেগেছিল। এবার দুই হাজার পঁচিশ সালে শনিবার ছুটির দিনে আবারও আগুন। এত বড় কেপিআই এলাকায় কেন বারবার এমন ঘটনা? কিভাবে শুরু হলো এই আগুন? নিজস্ব টিম থাকার পরও কেন এত বড় আকার নিল? সিসিটিভি ফুটেজে দেখা যায়, একটি শেড থেকে আগুন ছড়িয়ে পুরো এলাকা অন্ধকার করে দেয়। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের পেছনে কি রহস্য? নাশকতা নাকি নিছক দুর্ঘটনা? তদন্তে কি বেরিয়ে আসবে? ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ভবিষ্যৎ কি, তা কেবল সময়ই জানে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।